সে মহান রব্বে করিমের দরবারে ইমানি কণ্ঠে সমস্বরে ভক্তিভরে সকলে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আজকে আপনাদের খিদমাতে পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে একটি আয়াত এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিসসমূহ থেকে একটি হাদিস পাঠ করেছি। উক্ত আয়াত এবং হাদিসে আত্মীয় স্বজনের হক, আত্মীয় স্বজনের অধিকার সম্পর্কে আলোচনা করা হয়েছে। আল্লাহ তাআলার তৌফিক শামিলে হাল হলে উক্ত বিষয়ে কিঞ্চিত আলোকপাত করার চেষ্টা করব ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, আত্মীয়তার সম্পর্ক এটা এমন একটা জিনিস, এটা ইমানের একটা গুরুত্বপূর্ণ অংশ। হাদিসে আসছে, যে ব্যক্তি আত্মীয়দের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখে না, কেমন যেন তার ইমান নাই। যে ব্যক্তি আত্মীয়দের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখে তারা হচ্ছে মুমিন, তারা হচ্ছে প্রকৃত অর্থে ইমানদার। বলেন সুবহানাল্লাহ। হাদিসে আসছে, ইন্না রাবিয়ান আরদা লিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আখবিরনি মা ইউকাররিবুনি মিনাল জান্নাহ ওয়া ইউবাঈদুনি মিনান নার। একজন বেদুইন গ্রাম্য ব্যক্তি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খিদমতে হাজির হইলেন। এমন সময় যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সফররত অবস্থায়, এই বেদুইন গ্রাম্য ব্যক্তি এসে রাসূলুল্লাহকে জিজ্ঞেস করলো, ইয়া রাসূলুল্লাহ, মা ইউকাররিবুনি মিনাল জান্নাহ, কোন জিনিস আমাকে জান্নাতের নিকটবর্তী করবে? ওয়া ইউবাঈদুনি মিনান নার, এবং কোন জিনিস আমাকে জাহান্নাম থেকে দূরে সরিয়ে দেবে? তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আন তা'বুদুল্লাহ, আন তা'বুদাল্লাহ, একমাত্র ইবাদত করবে আল্লাহ তাআলার জন্য। ওয়ালা তুশরিকু বিহি শাইআ, আল্লাহর সঙ্গে কাউকে শরীক করবে না। ওয়া তুকিমুস সালাহ, নামাজ কায়েম করবে। ওয়া তুতিজ যাকাতা, যাকাত প্রদান করবে। ওয়া তাসিলুর রহিম, এবং আত্মীয়দের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখবে। এখানে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঁচটা বিষয়ের কথা বলেছেন। তার মধ্যে 5 নম্বরেই বলছেন কি, ওয়াতাসিলির রহিম, আত্মীয়দের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখবে। এই হাদিস থেকে আমরা যেটা বুঝতে পারলাম সেটা হচ্ছে যে আত্মীয়দের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখলে জান্নাত আমাদের কাছে চলে আসবে, অর্থাৎ আপনি আমি জান্নাতে যেতে পারবো এবং জাহান্নাম আপনার আমার থেকে অনেক দূরে সরে যাবে। পড়েন সুবহানাল্লাহ। এই হাদিস থেকে আমরা আরো বুঝতে পারি, যারা আত্মীয়দের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখবে তাদের হায়াতের ভেতরে আল্লাহ তাআলা বরকত দান করবেন, দীর্ঘ নেক হায়াত আল্লাহ তাআলা তাদেরকে দান করবেন। আর মানসিক যে শান্তি, আত্মীয়দের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখলে আল্লাহ তাআলা ওই সমস্ত ব্যক্তিদের হৃদয়ের ভিতরে মানসিক শান্তি দান করেন। বলেন সুবহানাল্লাহ।
হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর গোলাম আবু আইয়ুব সুলাইমান তিনি বলেন, একদা হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার এখানে আসলেন এবং তিনি ঘোষণা করলেন, বললেন যে তোমাদের মধ্যে কে আছো আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করেছ, সে এই মজলিস থেকে উঠে যাও। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথমবার বললেন, কেউ মজলিস থেকে উঠল না। দ্বিতীয়বার বললেন যে তোমাদের মধ্যে কে আছো আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করেছো, উঠে যাও। দ্বিতীয়বারও কেউ উঠল না। তৃতীয়বার বললেন, তৃতীয়বার যখন বলছেন তখন একজন যুবক দাঁড়িয়ে গেছেন, দাঁড়িয়ে বলতেছেন, এই যে গোলাম, এই গোলাম দাঁড়িয়ে গেছেন। এই গোলাম দৌড়াইয়া তার ফুফির কাছে চলে গেছে এবং তার সঙ্গে সুসম্পর্ক তৈরি করার জন্য আবেদন করতেছে। তার ফুফু বলতেছে, হে অমক, হে আমার ভাতিজা, তুমি আজকে হঠাৎ আমার কাছে আসছো, ব্যাপার কি? বলে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাকে পাঠিয়েছে। কেন পাঠিয়েছে? বলে, জানি না। আচ্ছা তুমি আবার যাও তার কাছে, গিয়া শুনে আসো তিনি কি জন্য এই কথা বলছেন। তিনি আবার গেছেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আত্মীয়দের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখে না, অর্থাৎ আত্মীয়দের সঙ্গে সম্পর্ক স্থাপন করে না, আত্মীয়দের সঙ্গে দূরত্ব বজায় রাখে, এই সমস্ত ব্যক্তিরা যতই ইবাদত করুক না কেন, বৃহস্পতিবার রাত্রিতে প্রত্যেক বৃহস্পতিবার রাত্রিতে আল্লাহ তাআলা বান্দার ইবাদত কবুল করে থাকেন, গ্রহণ করে থাকেন। তো এই রাত্রিতেও যারা আত্মীয়দের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখে না, তাদের আমল আল্লাহ তাআলার কাছে পৌঁছে না। বলেন নাউজুবিল্লাহ। সুতরাং আপনি আমি যত সেজদা দেই না কেন, সেজদা দিতে দিতে কপালের ভিতরে দাগ তুলে ফেলছি, এরপরে হাতের বাজুতে দাগ, হাঁটুতে দাগ, তারপরে পায়ের গোসার কাছে দাগ, তো যতই নামাজ পড়ি না কেন, যতই ইবাদত বন্দি করি না কেন, যতই তাসবিহ পড়ি না কেন, যতই কোরআন তেলাওয়াত করি না কেন, আপনি আমি যদি আমাদের নিকট আত্মীয়দের সঙ্গে সুসম্পর্ক বজায় না রাখি, তাদের কাছে না যাই, তাদের খোঁজ খবর না রাখি, তাহলে আপনার আমার ইবাদত আল্লাহর কাছে পৌঁছবে না। আত্মীয় কাকে বলা হয়? জন্মসূত্রে যাদের সঙ্গে আত্মীয়তা রক্তের সম্পর্ক আছে তারা হচ্ছে নিকট আত্মীয়, আর এছাড়া অন্যান্যরা হচ্ছে দূরবর্তী আত্মীয়। নিকটবর্তী আত্মীয় যেমন হচ্ছে নিজের মা, বাবা, ভাই, বোন, চাচা, ফুফি, এরপর হচ্ছে মায়ের দিকের নানা নানি, এরপর হচ্ছে খালা খালু, এরা হচ্ছে নিকট আত্মীয়, শ্বশুর শাশুড়ি। এরপর স্ত্রীর যে আত্মীয়গুলো, এগুলো হচ্ছে নিকট আত্মীয়। তো এই যে আত্মীয়গুলো, এগুলো হচ্ছে রক্তের সম্পর্কের এবং কাছের আত্মীয়। এই সমস্ত আত্মীয়দের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখতে হবে। এরপর হচ্ছে প্রতিবেশী, প্রতিবেশীর সঙ্গেও সদ্ব্যবহার করতে হবে। তো যারা আত্মীয়দের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখে, হাদিসে আল্লাহ রাসূল বলেছেন তারা হচ্ছে প্রকৃত অর্থে মুমিন। আর যারা আত্মীয়দের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখবে না, তারা প্রকৃত অর্থে মুমিন নয়। নাউজুবিল্লাহ।
তো সম্মানিত হাজিরিন, পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বারবার ঘোষণা করেছেন, ওয়াতিদাল কুরবা হাক্কাহু ওয়াতিদাল কুরবা হাক্কাহু ওয়াল মিসকিনা ওয়া বানাস সাবিল ওয়াতিদাল কুরবা হাক্কাহু ওয়াল মিসকিনা ওয়া বানাস সাবিল। আল্লাহ তাআলা ঘোষণা দেন, তোমরা নিকটবর্তী আত্মীয় যারা আছে তাদের হক যথাযথভাবে আদায় করবে এবং মিসকিন যারা আছে, অসহায় যারা আছে তাদের হক তোমরা যথাযথভাবে আদায় করবে। ওয়াবনিস সাবিল, এবং মুসাফির যারা আছে তাদের হক তোমরা আদায় করবে। অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা। প্রত্যেকটা খুতবার শেষে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষের দিকে এই আয়াতটা পড়তেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা। এর অর্থ কি? অর্থ হচ্ছে ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান, আল্লাহ তাআলা সবার সঙ্গে, সকলের সঙ্গে আদল তথা ইনসাফ, ইহসান তথা সদ্ব্যবহার, ভালো ব্যবহারের নির্দেশ দিয়েছেন সকলের সঙ্গে। ওয়া ইতা'i যিল কুরবা, এবং আত্মীয় স্বজনের হক যথাযথভাবে আদায় করার জন্য আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন। অন্য এক আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়া আতাল মালা আলা হুব্বিহি যাউিল কুরবা। এখানে আল্লাহ তাআলা প্রকৃত মুমিনের সংজ্ঞা, প্রকৃত মুমিনের একটা গুণ বর্ণনা করেছেন। প্রকৃত মুমিনকে, প্রকৃত মুমিন হচ্ছে ওই ব্যক্তি ওয়া আতাল মালা আলা হুব্বিহি, যার ভিতরে সম্পদের মহাব্বত আছে, দিলের ভিতরে সম্পদের মহাব্বত থাকা সত্ত্বেও আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে দান করে। বলেন সুবহানাল্লাহ। সম্পদের মহব্বত কার ভিতরে নাই? কার ভিতরে নাই? খুঁজে বের করতে পারবেন? হাজারে একজন, হাজারে একজন খুঁজে পাবেন না যার ভিতরে সম্পদের মহব্বত নাই। সম্পদের মহব্বত সবার ভিতরে আছে, তবে সম্পদের মহব্বত দিলের ভিতরে থাকা সত্ত্বেও যে সমস্ত বান্দাগুলো আত্মীয় স্বজনদের মধ্যে খরচ করে, ব্যয় করে, তারাই হচ্ছে প্রকৃত মুমিন। পড়েন সুবহানাল্লাহ। যারা আত্মীয়দের মাঝে খরচ করে এটাই হচ্ছে সবচেয়ে উত্তম। কেন উত্তম? যারা আত্মীয়দের মাঝে খরচ করে এখানে দুইটা সওয়াব পাওয়া যায়। কয়টা? খেয়াল করবেন। এমনিতেই যারা খরচ করে, এমনিতেই যারা অপরিচিত মানুষের মাঝে দান করে, এখানে একটা সওয়াব পাওয়া যায়। আর আত্মীয়দের মাঝে সদকা করলে দুইটা সওয়াব পাওয়া যায়। দুইটা সওয়াব কিভাবে? এক হচ্ছে আপনার উপর যে সদকা বা যাকাত, এটা আপনার উপর ওয়াজিব ছিল, আপনার জন্য দেওয়া উচিত ছিল, দান করা রাসূলের সুন্নাহ, এটা আপনার দায়িত্ব ছিল, এই দায়িত্ব আপনি পালন করলেন এক নম্বরে। দুই নম্বর হচ্ছে আত্মীয় স্বজনদের সঙ্গে একটা সুসম্পর্ক বজায় রাখার যে বিষয়টা আছে, তো আত্মীয়দেরকে হাদিয়া দিলে একটা সুসম্পর্ক তৈরি হয় কি হয় না? একটা সুসম্পর্ক তৈরি হয়। সুতরাং আত্মীয়দের মাঝে যদি আপনি আপনার সদকা বিতরণ করেন তাহলে সেখানে দুইটা সওয়াব পাওয়া যায়।